আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন শখের টাকায় যখন বাইক কিনি তখন আর কি লাগে ভাই, নিজের টাকা নিজের কাছে ভাই। যখন আপনি নিজের টাকা দিয়ে শখটা পূরণ করবেন, তার চাইতে বড় শখ এই দুনিয়াতে আর কিছু হইতে পারে না ভাই। শখ এমন একটা জিনিস ভাই, যা মানুষের থেকে চাইলে আপনি অপদার্থ নির্লজ্জের মতন মানে অন্যরকম ইয়া করবো, কিন্তু শখ এমন একটা জিনিস যা ভাই নিজের টাকায় পূরণ করতে পারলে আহ আর কি লাগে ভাই। যারা আছে যে ফ্যামিলি থেকে চায় নেয়, অনেক চাপ দিয়ে নেয় ভাই, ঠিক আছে আমি ছোটো থাকতে একটা সাইকেল নিয়েছি, এটা আমার কাছে অনেক চাপ মনে হয়ে গেছে। এরপর থেকে আমি আর ফ্যামিলি থেকে বেশি কিছু আবদার করি নাই, চাই নাই। কারণ ভাই মানুষ একটু বয়স হয়, বড় হয়, যা সবসময় মানুষের কাছে থাকে না ভাই। ফ্যামিলির কথাও চিন্তা করতে হইব। যখন আপনি মনে করেন যে একটা শখের কথা, আহ কি লাগে ভাই। আর যদি সেটা যদি হয় নিজের টাকায়, আর কিছু লাগে ভাই বলেন? এই হচ্ছে শখের টাকা ভাই। শখের টাকায় জিনিস নিজের টাকায় যদি হয়, আহ জীবন সুন্দর। হোক ভাই, পুরান কিনছি, ইউজ কিনছি, ঠিক আছে ভাই, যদি নিজের টাকায় হয় ভাই, তো নতুন কেনার থেকে পুরানটাই অনেক স্বস্তি পাওয়া যায় ভাই। অনেকে কয় 4B কিনছিস ভাই, নিজের কাছে হইতাছে সব কিছু, আপনি সফটলি চালাইবেন, আস্তে ধীরে চালাইবেন, 4B হোক আল্লাহ যে কোনো গাড়ি হোক, গাড়ি মানেই তো রিস্ক, আর দুই চাক্কা একটু বেশি রিস্ক ভাই। নিজের টাকা কিনতে পারাটা সবচাইতে বড় বিষয়, আর আল্লাহ মিলাই দিছে এটাই তো সবচাইতে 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 বড় বিষয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ শুক্রিয়া। আল্লাহ আমাদের এরকম ইয়ং জেনারেশনের মনের আশা পূরণ করুক, এই আর কি। যাক, ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ দোয়া করবেন যেন সেফলি চালাইতে পারি।